জাপানি স্প্রিং দিয়ে ভালো মানের ছুরি তৈরি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন ভালো মানের স্প্রিং দিয়ে কিভাবে ছুরি তৈরি করা হয়। আরও বিভিন্ন প্রকারের ছুরি চাপাতি যে কোনো জিনিস তৈরি করতে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে জাপানি ট্রাকের ডিস্ট্রিক্ট ট্রাকের স্প্রিং, এই ডিস্ট্রিক্ট ট্রাকের স্প্রিং দিয়ে তৈরি করা হবে একটি গরু জবাই করার ছুরি। এই যে স্প্রিংটিকে কাটা হচ্ছে। এই স্প্রিংয়ের বিভিন্ন টুকরা দিয়ে তৈরি করা হবে দা চাপাতি ছুরি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ছুরিগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে তৈরি করা হবে একটি ধারালো ছুরি। এই যে লোহার টুকরাটি আগুনে দেওয়া হচ্ছে এবং কায়িক পরিশ্রমের দ্বারা তৈরি করা হবে একটি ভালো মানের ছুরি। ভিডিওটি কেমন হলো এবং ছুরিটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অবশেষে ছুরিটি তৈরি করা হয়েছে। ছুরিটি কেমন হয়েছে কমেন্ট কমেন্ট করে জানাবেন। একটি টুকরো দিয়ে ছুরি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি এই ভিডিওটিতে সেই ছুরিগুলো দেখানো হবে। এই যে আরেকটি ছুরি তৈরি করা হয়েছে। দেখুন তো এই ছুরিটি কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে স্প্রিংয়ের ছোট ছোট টুকরা দিয়ে আরও তৈরি করা হয়েছে ছোট ছোট ছুরি, যা চামড়া কালানোর জন্য কাজে আসবে।